আসসালামু আলাইকুম। আজকে গাইজ আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য নিয়ে আসলাম ঢাকা নগর ভবনের সামনে। নগর ভবনের সামনের এই রাস্তাটা আগে অন্যরকম ছিল, এখন বর্তমানে নতুন কাজ করার ফলে খুবই সুন্দর একটা পরিবেশ এই নগর ভবনের সামনে হয়েছে। বিকেলবেলা মানুষ অথবা সকালবেলা হাঁটার জন্য, বসার জন্য সুন্দর এইসব বেঞ্চগুলো হয়েছে। এখানে মানুষ বসতে পারে, রিল্যাক্স হতে পারে, ফ্রি টাইমটা এখানে দিতে পারে। পরিবেশটা অনেক সুন্দর হয়েছে। নিচের রাস্তাটার মধ্যেও নতুন ইটা লাগানো হয়েছে, গাছগুলোর মধ্যে এরকমভাবে সুন্দর করে সাজানো হয়েছে। সো পরিবেশটাই আগের চেয়ে অনেকটা সুন্দর হয়েছে, যা দেখলে মন ভরে যায়। এটা হচ্ছে ঢাকা নগর ভবন, সিটি কর্পোরেশনের সকল কাজকর্ম এখান থেকে শুরু হয়, আর এখানে সকল হিসাব নিকাশ ঢাকাবাসীর জন্য হয়ে থাকে। সো আজকে আপনি আপনাদেরকে দেখালাম ঢাকা নগর ভবনের সামনে থেকে নগর ভবন এরিয়া, আর এটার এখানেই সব কিছু শেষ করছি আজকে।